গরু দিয়ে একশো ভাত যা খাই তার ফের চুক্তি। আমি তো আর জানতাম না যে ভাইরাল কি রে কয়। মিডিয়া এসে আর আমার জালার ভিতরে হলাইছে, আমার মাফ করে দেন।
আগারগাঁও তালতলার গলিগুলোতে একটি নাম এখন সবার মুখে মুখে, মিজান। চাঁদপুরের হাইমচর উপজেলার এই সাধারণ মানুষটি তার অসাধারণ উদ্যোগ গরীবের বুফে দিয়ে মানুষের হৃদয় জয় করেছেন। মাত্র একশো টাকায় গরুর মাংস, আশি টাকায় মুরগি আর মাত্র ষাট টাকায় ডিমের সঙ্গে আনলিমিটেড ভাত, সবজি আর ডাল। এমন সাশ্রয়ী মূল্যে খাবারের ব্যবস্থা করে মিজান প্রমাণ করেছেন, ব্যবসা শুধু লাভের জন্য নয়, মানবিকতার জন্য হতে পারে। তার হোটেলের সবচেয়ে অনন্য দিক হল, তিনি নিজে টাকা হাতে নেন না, গ্রাহকরা খাবার খেয়ে একটি পাত্রে বিল পরিশোধ করে চলে যান। এক অবিশ্বাস্য বিশ্বাসের বন্ধন। এই উদারতা আর মানবিকতাই মিজানকে সামাজিক মাধ্যমে ভাইরাল করে তুলেছে। তার হোটেলের গল্প ছড়িয়ে পড়েছে, বেড়েছে গ্রাহক, বেড়েছে বিক্রি। কিন্তু এই সুখের গল্পে এসেছে বিষাদের ছায়া। মিজানের গরীবের বুফে, যেটি ছিল দরিদ্র ও ক্ষুধার্তদের জন্য একটি আশ্রয়, তার রান্নার চুলা ভেঙে দেওয়া হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে চেয়ার টেবিল। কে বা কারা এই মানবিক উদ্যোগটির ওপর হাত বুলিয়েছে তা স্পষ্ট নয়। তবে মিজানের কণ্ঠে বেদনার সুর স্পষ্ট। তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমার ভুল হয়ে গেছে, আমি যাই বলেছি আপনাদের সামনে বলছি, আমারে মাফ করে দিয়েন। পুলিশ এসেছে, তাকে হুমকি দিয়েছে, বলেছে এখানে ব্যবসা চলবে না। মিজানের মুখে এখন হতাশা আর ভয়। তিনি বলেন, আমি কি মিডিয়াতে এর আগে কিছু বলছি? এখন মিডিয়া সামনে আসে, তুই এক কথা বলি, এখন আমাকে বলছে মাগরিবের আগে বাসায় যেতে হবে। মিজানের এই দুর্দশার পেছনে মিডিয়ার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তার গরীবের বুফে যখন সামাজিক মাধ্যমে ভাইরাল হল, তখন তিনি স্থানীয়দের কাছে শুধু একজন ব্যবসায়ী নন, একজন প্রেরণার প্রতীক হয়ে উঠেছিলেন। কিন্তু এই আলোর মাঝেই এসেছে অন্ধকার। মিডিয়ার অতিরিক্ত মনোযোগ, হয়তো কিছু অসাবধানী মন্তব্য মিজানকে নিয়ে এসেছে অপ্রত্যাশিত বিপদের মুখে। তিনি বলেন, আমি ভাই চার লক্ষ টাকা ঋণ নিয়েছি, তিন লক্ষ টাকা কর্ম করে দিয়েছি, এখনও এক দেড় লক্ষ টাকা ঋণ আছে, ডেইলি চারশো টাকা করে কিস্তি চালাতে হয়, এখন আমি কোথায় যাব? এই কথাগুলো শুধু তার ব্যক্তিগত কষ্ট নয়, এটি এমন একজন মানুষের আর্তি যিনি নিজের স্বপ্ন আর মানবিকতা দিয়ে অনেকের পাশে দাঁড়িয়েছিলেন। এই যুগে মিজানের মতো মানুষ পাওয়া সত্যিই কঠিন। তিনি শুধু একটি হোটেল চালাননি, মানুষের ক্ষুধা মেটানোর পাশাপাশি বিশ্বাসের একটি বন্ধন তৈরি করেছেন। তার উদারতা, সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে খাবারের ব্যবস্থা, আর সবচেয়ে বড় কথা, টাকা নেওয়ার ক্ষেত্রে তার অভিনব পদ্ধতি, এসবই তাকে আলাদা করে দিয়েছে। তিনি প্রমাণ করেছেন, ব্যবসা শুধু টাকা কামানোর জন্য নয়, সমাজের জন্য কিছু করা যায়। কিন্তু মিডিয়ার অতি উৎসাহ, হয়তো কিছু অপ্রত্যাশিত মন্তব্য আর স্থানীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ তার এই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। তবে মিডিয়ার ভূমিকা এখানে দ্বিমুখী তলোয়ারের মতো। একদিকে মিডিয়া মিজানের গল্পকে সবার সামনে তুলে ধরেছে, তার ব্যবসা বেড়েছে, মানুষের ভালোবাসা পেয়েছে। অন্যদিকে এই অতিরিক্ত প্রচারই তাকে বিপদে ফেলেছে। স্থানীয় কর্তৃপক্ষ বা কিছু প্রভাবশালী মহল হয়তো তার এই জনপ্রিয়তাকে হিংসার চোখে দেখেছে। মিজানের মতো একজন সাধারণ মানুষ, যিনি কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতা বা বড় পুঁজি ছাড়াই এমন একটি উদ্যোগ চালাচ্ছিলেন, তার ওপর এই ধরনের চাপ সত্যি হতাশাজনক। যদি মিডিয়া এতটা না আসত, হয়তো মিজানের হোটেল আগের মতোই চলত, নীরবে কিন্তু মানবিকতার আলো ছড়িয়ে। মিজানের সুখের ব্যবসায় বিষাদের এই থাবা কি তাকে একেবারে ভেঙে দেবে, নাকি তিনি আবারও ঘুরে দাঁড়াবেন? তার ঋণের বোঝা, প্রতিদিনের কিস্তি আর সামাজিক মিডিয়ায় চাপের মাঝেও মিজানের মানবিকতা এখনও অটুট। সমাজ যদি তার পাশে দাঁড়ায়, যদি স্থানীয় কর্তৃপক্ষ তার উদ্যোগকে সমর্থন করে, তাহলে মিজান পুনরায় ফিরে আসতে পারেন। তার গরীবের বুফে শুধু একটি হোটেল নয়, এটি একটি আশা, একটি বিশ্বাস যে মানুষ এখনও মানুষের জন্য কিছু করতে পারে। আমাদের সবার উচিত মিজানের মতো মানুষকে সমর্থন করা, যাতে তারা হতাশার অন্ধকারে হারিয়ে না যায়। মিজানের গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানবিকতা এখনও বেঁচে আছে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে হলে আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। মিজানের গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এই সমাজে ভালো কাজ করাও কখনো কখনো কত কঠিন হয়ে পড়ে। যে মানুষ নিজের লাভের কথা না ভেবে মানুষের জন্য আনলিমিটেড খাবারের ব্যবস্থা করেছিল, সে আজ নিজের জীবন জীবিকা বাঁচাতে হিমশিম খাচ্ছে। মিডিয়ার আলো তার উদারতাকে সবার সামনে তুলে ধরেছিল, কিন্তু সেই আলোই তার ব্যবসার ওপর ছায়া ফেলে দিয়েছে। আমরা প্রায়শই বলি ভালো মানুষের অভাব, কিন্তু যখন কেউ ভালো কিছু করতে চায়, আমরা কি তাকে টিকিয়ে রাখার জন্য হাত বাড়াই, নাকি অনিচ্ছায় তাকে ধ্বংসের পথে ঠেলে দেই? মিজানদের টিকিয়ে রাখাই হবে আমাদের দায়িত্ব, কারণ এরা হারিয়ে গেলে সমাজে বাকি থাকে শুধু লোভ, অনিয়ম আর স্বার্থপরতা। মিজানের মতো একজন মানুষ যদি আবারও ঘুরে দাঁড়াতে পারে, সেটাই হবে আমাদের সবার জয়ের গল্প।